এই যে দিছে দিছে ভাই, দিছে।
আবলুক এই জন্য আপনার গোটা গা সাদা, পিঠের প্রধান একটা ছাপ মারা, সে কারণে আবলুক কবুতর বলে।
আবলুক কবুতর।
এই কবুতর মানে খুব কমই দেখতে পাবেন।
দর্শক, আজকে চলে এসেছি রাজশাহী জেলা চারঘাট থানার কাউসার ভাইয়ের গিরিবাজ কবুতরের খামারে। সবাই জানেন কাউসার ভাই গিরিবাজ কবুতরের জন্য বিখ্যাত। 500 প্লাস গিরিবাজ কবুতরের খামার। আমি জানি রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় কবুতরের খামারই কাউসার ভাই। তো আজকে কাউসার ভাইয়ের কবুতর আমরা জোড়ায় জোড়ায় দেখাবো, দাম দর কেমন কি সবকিছু আপনাদের সাথে তুলে ধরবো। কাউসার ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে প্রথম যে জোড়াটা দেখতে পাচ্ছি এটা কি কবুতর কাউসার ভাই?
ভাই এটা জাক পিলং কবুতর বলে। জি জি, এটা রানিং পেয়ার।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? এগুলো রানিং বিক্রি করেন না বেবি বিক্রি করেন?
এগুলো আমার অনেক শখের কবুতর, এর বাচ্চা দেওয়া যাবে।
বাচ্চা দেওয়া যাবে না?
জি জি জি, হ্যাঁ বেবি রেডি আছে আমার।
এগুলোর বেবি তো দেওয়া যাবে সারা বাংলাদেশ। এগুলোর বাচ্চা কেমন দামে সেল করেন?
ভাই এগুলার বাচ্চা বলতে আপনার ছোট বাচ্চার এক দাম, নিউ অ্যাডাল্টের এক দাম, রানিং এর এক দাম, এরকম দাম আপনার আলোচনা সাপেক্ষে আপনার বলা যাবে।
আচ্ছা, এজন্য দাম কি আলোচনা সাপেক্ষে? মানে এক পরের বাচ্চার আলাদা দাম হলো, দুই পরের আলাদা, তিন পরের একটু দাম কম বাড়া হয়, এজন্য দাম আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হয় আলোচনা সাপেক্ষে।
এগুলো বাচ্চা বেবি রানিং গুলো সেল করেন না?
ভাই রানিংও আছে, দেওয়া যাবে, রানিংও দেওয়া যাবে। মানে এগুলার বয়স কিন্তু অনেক, প্রায় প্রায় 10 বছর প্লাস।
রানিং ও দেওয়া যাবে অনেক। ও সর্বনাশ, 10 বছর
মানে মানে এর বাচ্চা কিন্তু আপনার আবার রানিং হয়ে গেছে এরকম।
রানিং হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট জোড়াতে যাই, অনেক দেখাতে হবে। এই যে পুরো কিন্তু হচ্ছে খামার কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে কত সুন্দর। কি কবুতর কাউসার ভাই?
ভাই এটা আবলুক কবুতর বলে।
আবলুক।
হ্যাঁ আবলুক এই জন্য আপনার গোটা গা সাদা, পিঠের প্রধান একটা ছাপ মারা, সে কারণে আবলুক কবুতর বলে।
আবলুক কবুতর বলে। বিক্রি করেন সব রকমই দেওয়া যাবে।
এগুলো রানিংও দেওয়া যাবে, বেবিও দেওয়া যাবে। দেওয়া এটার মাদি হারাই গেছে।
মাদি হারাই গেছে, উড়ে হারাই গেছে নাকি?
হ্যাঁ উড়ে হারাই গেছে। গিরিবাজ কবুতর তো এরা অনেক উড়ে উপরে যায়।
আচ্ছা আচ্ছা, অনেক উড়ে। আচ্ছা, একটা করে পর দেখেছি কাটা ভাই, এর কারণ কি?
ভাই এর কারণ হচ্ছে কবুতর যখন পর থাকবে তখন এরা নিচে থাকবে না, উপরে চলে যাবে।
হ্যাঁ, উপরে চলে যাবে। কি কবুতর জানো?
এটা আপনার লাল পিলং বলে।
লাল পিলং বলে না?
যে
কত কবুতর এই দেখেন, অনেক কবুতর। এগুলো সবগুলো কিন্তু আটকা রাখছে, শুধু আপনাদেরকে দেখাবে।
সব দেখান একবার, খাঁচারও কিন্তু একবার দেখান।
হ্যাঁ, এই যে প্রচুর দেখা যাচ্ছে। হাতে দেখতে পাচ্ছি এটা কি কবুতর কাউসার ভাই?
এটা এটা আপনার মা দিয়ে যে এ পাশে একটা নর, মানে দুইটা রেস্টে রাখার লাগে দুই জায়গাতে রাখছে।
এটা রেস্টে রাখার কারণ কি?
রেস্টে রাখার কারণ হচ্ছে যে মানে জোড়া থাকলে ডিম দিবে, হাতেই ডাকবি নর।
ও, হাতে ডাকবে নর না?
হ্যাঁ হ্যাঁ এটা একটা সবুজ কবুতর বলে, সবুজ।
এটা কি কবুতর? সবুজ, সবুজ গিরিবাজ, সবজি বা সবুজ বলে।
হ্যাঁ হ্যাঁ সবজি বলে না। হ্যাঁ
এটা তো অনেক সুন্দর। এই তো ডাকতে শুরু করে দিছে ভাই, এ দেখে মানে মাদি দেখে ওর ডাকা শুরু করে দিছে।
প্রচুর ডাকে, প্রচুর। হ্যাঁ হ্যাঁ, ওই মাদি সাথে ছিল না,
এর রানিং বেবি সবই দেওয়া যাবে।
সবই দেওয়া যাবে। এটা আমার কাছে আছে অ্যাভেলেবল, দেওয়া যাবে, সমস্যা নেই।
ওরা দেখান। কবুতর
এটা আপনারা যে লিলি ফুলের কবুতর বলে।
লিলি ফ্লোর, এই কবুতরগুলো সুন্দর লাগে অনেক,
জি জি, অনেক সুন্দর এই কবুতর, মানে খুব কমই দেখতে পাবেন।
তাই না?
জি জি, মানে এই কবুতর মানে অল্প, মানে খুবই সীমিত।
এগুলো কবুতর পাওয়া যায় না সচরাচর। এগুলো চাহিদা কেমন বাজারে?
ভাই এগুলা বাজারে তো এইসব কবুতর আপনি পাবেন না।
বাজারে পাওয়াই যায় না, পাইলেও কিন্তু ডিম বাচ্চা করবে না, বিভিন্ন ঝামেলা থাকে।
না না, এইসব যেরকম আমার এই কবুতর যদি সমস্যা ভাই থাকে, আমি কিন্তু কাউকে দিব না, কারণ আমার ঠিক কবুতর নিতে একটা বিশ্বাস করি, অনেক দূরে থেকে কবুতর নেবে।
হুম হুম
এটা তখন তো ফেলাও দেওয়া যাবে না, শোনা আমাকে বাজারে যা বিক্রি করে দিতে হবে। বাজারের মূল্য একটু কম থাকে।
কম থাকে। সারা বাংলাদেশ কিন্তু ভাই হচ্ছে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। যারা দেশ এবং দেশের বাইরে আছেন বা প্রবাসী ভাইরা আছেন, খামার করতে চান, কবুতর কিন্তু নিতে পারেন।
জি জি
কাউসার ভাই অনেক ভালো মানুষ, আমার বিশ্বাস তো খুব কাছের মানুষ, নিঃসন্দেহ কবুতর আপনারা নিতে পারেন। এটা কি কবুতর কাউসার ভাই?
ভাই, এটা যে গররা নাম শুনেন না, এটাই হ্যাঁ সেই গররা, এটাই।
গররা, গররা, এটাই সেই গররা না?
জি জি, এটাই সেই গররা।
দেখতে সেই সুন্দর লাগছে।
অনেক এই কবুতর।
এর এই পাশেরটা ফিমেল না?
এটা ফিমেল, এটি মেল।
আর এটা মেল।
হ্যাঁ
মেল বেবি রানিং সবই দেওয়া যাবে।
সবই দেওয়া যাবে। আর এর বাচ্চা আছে, আমি দেখাচ্ছি আপনার।
সবজি চুইটাল, এর আগেরটা দেখলাম চুইটাল নাই, মানে নাড়া নাই, এই নাড়া, এই যার খোপ আছে একে বলে চুইটাল, চুইটাল বলে, চুইটাল বলে দর্শক আর কি।
চুইটাল নাড়া নাড়া। আর এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, খোপ খোপ থাকলে চুইটাল বলে। দুইটা একই রকম চোখ, একবারে ম্যাচিং চোখ মুখ যা আছে দেওয়া যাবে, বাচ্চাও দেওয়া যাবে, মানে রানিংও দেওয়া।
ম্যাচিং।
ছাতি পিলং কবুতর,
সাথী পিলং, যে জাক পিলং সাথী পিলং। এবার
ওই যে জাক পিলং আপনার হালকা সাদা ছিল, আর এটি দেখেন বেশি বেশি কালো, বেশি কালো।
বেশি সাদা, কালো, একটু কালোর পরিমাণটা বেশি।
হ্যাঁ কালোর পরিমাণ বেশি, সে কারণে এটা ছাতি পিলং।
সাথী পিলং। এগুলো তো রানিং বেবি সব দেওয়া যাবে,
সব দেওয়া যাবে, আমার কাছে আছে এসব কবুতর অ্যাভেলেবল থাকে আমার।
অ্যাভেলেবেল থাকে।
কিছু কিছু কবুতর রেয়ার কবুতর থাকে যে থাকে না, সেগুলো আমি ধরেন রানিং দিতে পারি।
আচ্ছা, তো সারাদিন দেখালে মনে হয় শেষ হবে না।
না না, কলকাতা শুরু করলাম মানে।
শুরু হলো নাকি?
হ্যাঁ, এটা আপনার সাদা সুইটাল কবুতর।
এটা কি কবুতর? সাদা চুইটাল।
জি জি জি, পূজা আছে মানে একবারে সাদা, কোনো একটা স্পট পাবেন না কোনো জায়গাতে।
ও, এগুলো বাজারে চাহিদা কেমন? এমনি মানুষের চাহিদা কেমন?
প্রচুর চাহিদা ভাই, এইসব কবুতর দিতেই পারিনি আমি, দিতেই পারিনি।
দিতে পারে না। কত জোড়া আছে আপনার কাছে এগুলো?
আমার কাছে 2-3 জোড়া হবে, বেশি নাই।
তাহলে বাচ্চা দিতে পারবেন না রানিং দিতে পারবেন?
বাচ্চাও দেওয়া যাবে, রানিংও দেওয়া যাবে, কিন্তু দেখা যাচ্ছে এক জোড়া আমার রাখাই লাগবে।
এক জোড়া রাখা লাগে, মানে দুই জোড়া মতন সেল করতে পারবে।
হ্যাঁ
অনেক কবুতর কিন্তু এই যে দেখেন এগুলো আটকায় রাখছে কাউসার ভাই। আমি বলছি আসবো আপনাদের দেখানোর জন্য, সবকিছু দেখানোর চেষ্টা করব। আসলে কবুতর প্রেমী যারা আছেন, কবুতর ভালোবাসেন, কাউসার ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারেন। গিরিবাজ কবুতর যারা পছন্দ করেন, সব ধরনের কবুতর আছে। এগুলো কি বলে, বিস্কিট নাকি coffee?
সব ধরনের। এটা আপনার coffee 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 colour, দেখেন কালারটা একবারে কফি কালার।
Coffee coffee colour, coffee colour
এটা বিক্রি নাই, এর বেবি দেওয়া যাবে।
baby দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো মূল্যে বিক্রি।
আর আচ্ছা, আর বৈশিষ্ট্য কি ভাই দোবাজের?
<coughs> দুবাজের বৈশিষ্ট্য হবে ভাই, দুবাজ এই কারণেই দেখেন গোটা গা সাদা, <coughs> গোটা কালো, আপনার পাখাতে সাদা আর বডি কালো, আর মাথার কাছে আপনার সাদা।
হ্যাঁ, বডি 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 কালো। আচ্ছা, এটা কি ডিগবাজি দেয়?
ভাই প্রচুর ডিগবাজি দেয়,
দেখি দেখান তো ডিগবাজি দেয় কিনা। কার নিচে নামেন আপনি, দেখান।
হাতের উপর এর নিচে থেকে দিবে এখন,
হ্যাঁ দেন। ও এই যে দিছে ভাই, দিছে।
মানে ছোট স্পেস তো মাদি উপরে দিবে।
মাদি দেয়, মাদি। ও মাদি উপরে দিবে না,
তা ওটা আপনার ডিগবাজি সেভাবে দিল না, মানে নতুন।
তাই না? মানে আপনি মনের মতো দেয়নি।
না না না, আরো বেশি দিবেন দেখেন,
দেখি আরেকবার দেন তো। এই যে, এই যে দিছে, দিছে ভাই, দিছে, এবার দিছে, দিছে।
প্রচুর দিচ্ছে, সাইড দিচ্ছে।
এটা কি কবুতর এই জোড়া?
এটা আপনার হাই ফ্লাই কবুতর ভাই, এগুলা প্রচুর উড়ে এরা।
এগুলো উড়ে অনেক না? আচ্ছা, এটা বেবি বাচ্চা সবই আছে,
হ্যাঁ বেবি দেওয়া আছে, আমার বেবি সব ওই পাশে থাকে তো, পাশের ঘরে রাখি।
পাশের ঘরে তো আলাদা করে রাখেন। এগুলো রানিং গুলো সেল করেন না?
এগুলা দেওয়া যাবে না, বাচ্চা দেওয়া যাবে না।
আচ্ছা, এগুলো দেওয়া যাবে না, শখের কবুতর।
শখের কবুতর এগুলো আমার।
সময় কম, একটু দ্রুত দেখাচ্ছি। আবার অনেকে আমাকে বলে, ভাই সুমন ভাই আপনি শুধু দ্রুত দেখা যান, কবুতর দেখাতেই চান না। আসলে এত তো সময় নিলে সবগুলো তো দেখাতে পারবো না। আপনার অন্য কবুতর পছন্দ, আরেকজন আরেকটা পছন্দ।
জি ভাই, এটা আপনার মুসালদম, একটা সবজি মুসালদম, একটা হচ্ছে জাগ মুসালদম।
কাছ থেকে যারা কবুতর নিবে কিভাবে নিবে একটু বলেন।
আমার কাছে যারা কবুতর নিবে, ঠিক আছে, আমার নাম্বারটা কি বলে দেবো?
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে 01708947663। মানে আমার থেকে যারা কবুতর নিবে, আমি মানে যেখানে বাস চলাচল করে সারা বাংলাদেশ কবুতর দিতে পারবো, সমস্যা।
অনেকেই কিন্তু আমাকে বিশ্বাস করে, আর আপনি একজন ভালো মানুষ আমি জানি।
জি জি, হ্যাঁ
নিঃসন্দেহে কাউসার ভাইয়ের সাথে আগে থেকে, অনেক আগে থেকে আমার পথ চলা, একসাথে কবুতর, আমার নিজের খামার, ভাইও কবুতর খামারি, তো নিঃসন্দেহে কবুতর নিতে পারেন। তো কাউসার ভাই ধন্যবাদ। আর যারা কবুতর নেয় ভালো কবুতর দিবেন।
আচ্ছা, অবশ্যই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দামটা কম রেখে দিয়েন।